আছে একটা কুকিজ, আর এখানে আছে কফির সরঞ্জাম।
তোমাদের একটা খবর দিই, সেটা হচ্ছে এখন হাওড়া পুরী বন্দে ভারতে কিন্তু লাঞ্চ প্রোভাইড করছে। আগে শুধু মর্নিং টি আর ব্রেকফাস্ট দিত, এখন লাঞ্চটাও দিচ্ছে। ভুবনেশ্বর থেকে লাঞ্চ দিচ্ছে।
Hi, I am from Bengal. আমিও বাঙালি। তুমি ঘুরতে এসছো উড়িষ্যায় পুরী।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি ডিনার কিনতে। তো চল। Hello, welcome back to my channel. আজকের ব্লগ আমাদের শুরু হচ্ছে পুরী থেকে। অনেকদিন পর আবার পুরী এসেছি। তো এখন নভেম্বর মাস, অতটাও সিজন নয়, এখন অফ সিজনই বলা যায়। তো এবারে আমাদের ছ দিন থাকার প্ল্যান হয়েছে পুরীতে। এবারে আমরা রান্না বান্না করে পুরীতে খাওয়া দাওয়া করব। তো আশা করি ব্লগটা ভালো হবে আমাদের এবারে। তো চলো শুরু করা যাক আজকের আমাদের Puri tour.
Good morning. আজকে আমরা আমাদের puri tour start করছি। তো এই মুহূর্তে আমরা আছি হাওড়া পুরী বন্দে ভারতে। তো এবারে আমাদের সাথে আছে হচ্ছে, দেখে নাও, এই যে আমাদের মেন প্রবাহ বাবু আর মা আর পাপা। তো চলো দেখা যাক কখন গিয়ে পৌঁছই। তো হাওড়া থেকে ছেড়ে দিয়েছে, এটা হাওড়া থেকে টাইম হচ্ছে ছটা দশে, আর এটা পুরী পৌঁছচ্ছে বারোটা দশ। চলো দেখতে থাকো। আমাদের চা এসে গেছে, দিয়েছে একটা কুকিজ, আর এখানে আছে কফির সরঞ্জাম। এরপর গ্লাসে জল দেবে, গরম জল, দেন আমরা খাবো।
তোমাদের সাথে আবার অনেকক্ষণ পর কথা হচ্ছে। আমরা এখন হোটেলে চলে এসেছি। আমরা বন্দে ভারতে নেমেছি হচ্ছে এই একটা দশ পনেরো নাগাদ পুরী স্টেশনে। আজকে লেট করেছে ট্রেনটা একটু। তোমাদের একটা খবর দিই, সেটা হচ্ছে এখন হাওড়া পুরী বন্দে ভারতে কিন্তু লাঞ্চ প্রোভাইড করছে। আগে শুধু মর্নিং টি আর ব্রেকফাস্ট দিত, এখন লাঞ্চটাও দিচ্ছে। ভুবনেশ্বর থেকে লাঞ্চ দিচ্ছে। তো আশা করি যারা বন্দে ভারতে আসবে আর তাদের কোনো অবজেকশন থাকবে না। হ্যাঁ, তো আমরা নেবে স্টেশনে নেবে ওখান থেকে টোটো ভাড়া দিয়ে চলে এসেছি আমাদের হোটেলে। আমরা এবারে উঠেছি ঋত্বিক হলিডে ইন, এটা বাঙালি বাজার থেকে একটু এগিয়ে এসে বিধবা চকে।
তো এই হোটেলটার একটা ফুল রিভিউ তোমাদের করে দেবো। সস্তায় একটা ভালো হোটেল, যেখানে তোমরা রান্না করে খাওয়ার সুবিধা পাবে, প্লাস গিজার ফেসিলিটি পাবে, সমস্ত কিছু। তো ওর একটা আলাদাই ভিডিও করব, যেটা আমাদের আমাদের এই পুরী ডেলি ব্লগের মধ্যে রাখবো না। একটা ফুল হোটেল রিভিউ যেমন আমার চ্যানেলে তোমরা পেয়ে থাকো হোটেলের ক্ষেত্রে, সেরকম একটা ফুল রিভিউ করে দেবো। তো এখন বিকেলবেলা প্রায় চারটে বাজে। আহ এবার আমরা একটু বেরোবো সমুদ্রের দিকে। তো দেখতে থাকো আমরা কি কি করছি, কোথায় যাচ্ছি। চলো বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমরা এখন বেরিয়ে পড়েছি, সমুদ্রের কাছে যাচ্ছি। এখন মোটামুটি এই সিজনে সব ফাঁকা ফাঁকাই। চলো, আমাদের হোটেলটা একদম বাঙালি বাজারের কাছে। তো এখন আমরা ক্যামেলিয়া গলির ওদিক দিয়ে যাব, দিয়ে ক্যামেলিয়া গলির সামনে যে সি বিচটা আছে, তো সেই সি বিচেই যাব। তো চলো সি বিচে গিয়ে কথা হচ্ছে। আমরা চলে এসেছি সি বিচে। আমাদের হোটেল থেকে সি বিচ পায়ে হেঁটেই ছ থেকে সাত মিনিট, এমন কিছু দূরে নয়। দেখো এখনো বেশ লোকজন চান করছে। স্বর্গদ্বার বিচের দিকটা বেশ ভিড় আছে, এখানটায় অত ভিড় নেই। আজকে প্রথম দিন, সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে এসছে। এই যে প্রবাহ বাবু তার দাদাইয়ের কোলে ঘুরছে, সে আর প্রথম সমুদ্র দর্শন। আর এই দেখো ঠিক পেছনে ক্যামেলিয়া হোটেল, ক্যামেলিয়া হোটেলের পাশের গলি দিয়ে খানিকটা হেঁটে গেলেই আমাদের হোটেল। এই যে প্রবাহ বাবু দেখছে, সমুদ্র দেখছে। এইদিকে সোজা হচ্ছে স্বর্গদ্বার। যে প্রবাহ বাবু তার দাদাই আর দিয়ার সাথে সমুদ্রে যাচ্ছে, প্রথম বাসে সমুদ্র দেখছে।
এই দেখো প্রভা বাবু সমুদ্র দেখছে। এখনো দোকানপাট বিশেষ খোলেনি, অল্প অল্প সবে খুলছে। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি স্বর্গদ্বার বিচের দিকে। এখন এই বিচের রাস্তাটা বেশ সুন্দর বাঁধিয়ে দিয়েছে, আর দোকানপাটগুলো সব পাশে পাশে। ডিসেম্বর মাসে আমার ভিডিও যারা দেখেছো পুরীর, তারা জানো যেখানে দেখেছিলে তখন এই রাস্তাটা কনস্ট্রাকশনের কাজ চলছিল। এখন কিন্তু প্রায় এক বছর পর এলাম, এখন কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো লঙ্কার চপ। দেখো মার্কেট গুলো সবে ওপেন হচ্ছে। এপাশে এখন পুরোই সব ঝাউ গাছ লাগিয়ে দিয়েছে। পুরীর সেই বিখ্যাত বাসন।
হুম, সবে সবে দোকানপাটগুলো খুলছে।
এখানেই দেখা হয়ে গিয়েছিল আমাদের চ্যানেলের এক সাবস্ক্রাইবারের সাথে।
Hi, I am from Bengal. আমিও বাঙালি। তুমি ঘুরতে এসছো উড়িষ্যায়, পুরীতে, খুব ভালো থাকো, বাই।
হ্যাঁ একদম। হুম, দেখো এইখানের সি বিচটাও মোটামুটি ফাঁকাই এখন বলা যায়। এইদিকে দেখো স্বর্গদ্বারের বিচটা, ওইখানটা ভিড় আছে, ওইখানে এই সময় আহ সন্ধ্যা আরতি হয়। তো এবারে আর অত ভিড়ের মধ্যে আমরা যাচ্ছি না। আমার সন্ধ্যা আরতির ভিডিও তোমরা দেখতে পারবে, আমি লিংক দিয়ে দেবো।
আগে করেছি। তো এবারে প্রবাহর জন্য আর ওই ভিড়ের মধ্যে যাচ্ছি না সন্ধ্যা আরতি দেখতে। আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আর আই বাটনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। ওখানে মোটামুটি প্রতিদিনই সন্ধ্যা আরতি হয়। আর একটু সন্ধে হলে এখন থেকেই সব জমায়েত হয়ে যায়, দিয়ে তারপর আর একটু সন্ধে হলে শুরু হয়। দেখতে খুব ভাল লাগে, তোমরা এলে অবশ্যই আরতিটা দেখো, মিস করো না, ভাল লাগবে। হুম সূর্যটা প্রায় ডুববে ডুববে, কোনোবারই সেইভাবে সানরাইজ দেখা হয় না, সানসেটটা মোটামুটি প্রত্যেকবারই দেখতে পাই। এবছরও তার অন্যথা হবে না, আকাশ একদম ক্লিয়ার আছে। ভোরবেলা হয়তো এসে সানরাইজ দেখতে পারবো না, কারণ ভোরবেলার দিকটা বেশ ঠান্ডা থাকে, প্রবাহকে নিয়ে অত ভোরবেলা তো সমুদ্রে আসা সম্ভব নয়। তাই এবারে তোমাদের শুধু সানসেটটাই দেখালাম। দূরে দেখো সব নৌকাগুলো যাচ্ছে মাছ ধরতে, ওই দেখো। হুম এখানে এখন বসেছে চা খেতে। এই যে পেছনেই হচ্ছে নিউ সি হক, তার সামনে চায়ের দোকানে চা খেতে বসেছে। এখানে চা খেলে চেয়ারগুলোতে তোমরা মোটামুটি বসতে পারবে। চলো আমরা চা টা খেয়ে নিই। খেয়ে এই দেখো এখানে মিষ্টি বিক্রি হচ্ছে, মিষ্টি সিঙ্গারা সব বিক্রি হয়। মানে বিখ্যাত মদনমোহন ছানার জিলিপি আমরাও খাবো, যখন খাবো তোমাদের দেখাবো। মানে বিচে প্রচুর এরকম বিক্রি হয়, তোমরা যারা রেগুলার পুরী আসো তোমরা তো জানোই, আর যারা নতুন তাদের জন্য বলে দিচ্ছি, এখানে কিন্তু এই মিষ্টিগুলো বিখ্যাত। এই দেখো সূর্যটা দারুণ লাগছে, ক্যামেরায় যতটা না ভালো লাগছে খালি চোখে দারুণ লাগছে সূর্যটা।
দেখো সূর্য ডুবে গেছে, আমাদের প্রবাহ বাবু ঘুমিয়ে পড়েছেন। এই যে প্রবাহ বাবু দাদায়ের কোলে ঘুমিয়ে পড়েছে, তাই আমরা এখন আবার হোটেলে ফিরে যাচ্ছি। হোটেলে ফিরে আবার সন্ধেবেলা, সন্ধেবেলা না রাত্রির বেলা বেরোবো ডিনার কিনতে। তো যাই হোটেলে ফিরে যাই, ফিরে গিয়ে আবার যখন ডিনার কিনতে বেরোবো কি কিনছি না কিনছি তোমাদের জানাবো। সব স্ট্রিট লাইট গুলো চলে গেছে, আকাশটা কি সুন্দর লাগছে দেখো। আমরা এখন যাচ্ছি ডিনার কিনতে, তো চলো দেখি কোথা থেকে কেনা যায়।
হোটেল সাই হরিপ্রিয়ার উল্টো দিকে এক দিদিদের দোকান থেকে আমরা রুটি তরকারি কিনেছি। এই দেখো এই দোকানটা।
আমাদের রুটি আর সবজি নেওয়া হয়ে গেল, মিক্সড ভেজ নিয়েছি। এবার যাচ্ছি মিষ্টি কিনতে।
একদম বিধবাচক মোড়ে এই কালিয়া মিষ্টান্ন ভান্ডারে এসেছি আমরা মিষ্টি কিনতে। এগুলো ছানার জিলিপি, ওগুলো রসগোল্লা, এগুলো মদনমোহন।
আমাদের ডিনার কেনা হয়ে গেছে। এবার আজকে আমরা একদম লোকাল দোকান থেকে, আশেপাশের যে ছোট ছোট দোকান সেখান থেকে ডিনার কিনলাম। রুটি আর মিক্সড ভেজ পড়লো আশি টাকা। আর মিষ্টি কিনলাম দেখলে সেটা ছানার জিলিপি আর মদনমোহন। ছানার জিলিপিগুলো পাঁচ টাকা করে আর মদনমোহন দশ টাকা করে। তো আজকে খুব সস্তায় আমাদের ডিনার হয়ে যাবে। চলো ডিনার করে নিই, ডিনার করে তারপর তোমাদের জানাচ্ছি যে রান্নাটা কেমন ছিল।
যে আমাদের রুটি আর সবজি, তার সাথে মিষ্টি। তো চলো খেয়ে নিই।
তো দেখলে আমরা ডিনার কিনে আনলাম, খাওয়া হয়ে গেছে। বেশ ভালো রান্নাটা আর বেশ সস্তা। রুটি নিল আমাদের চার টাকা করে, আর সবজি নিয়েছে এক প্লেট চল্লিশ টাকা। তাও খুব ভালো খেলাম, রান্নাটা ভীষণ ভালো। তো চলো আজকের মতো টাটা। আজকে সেই ভোরবেলা উঠেছি, তো আজকে আর শরীর দিচ্ছে না, এবার আমরা হ্যাঁ ডিনার হয়ে গেছে, এবার আমরা ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো গুড নাইট, কালকে সকালে আবার দেখা হচ্ছে। টাটা।